গাইস, আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের রাপ ইউজ করার জন্য মাত্র 1 আনা 8 পয়েন্ট থেকে শুরু করে আজকে আপনাদেরকে বিভিন্ন লকেটের কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে। আর এই ডিজাইনগুলো যারা যারা কেনাকাটা করতে চান তারা চলে আসবেন রাপ ইউজ করার জন্য খুবই কম বাজেটের ভেতরে 7050 টাকা, 7000 টাকা এরকমের ভেতরে এই ডিজাইনগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে বিভিন্ন কালেকশন। আপনারা অনেকেই এরকম ধরনের কম বাজেটের ভেতরে কালেকশন দেখতে চেয়েছিলেন, তো আজকে আপনাদের জন্য স্পেশালিটি কম বাজেটের ভেতরে বিভিন্ন কালেকশন নিয়ে এসেছি 22 ক্যারেট। আর প্রতিটি কালেকশনই হচ্ছে দুবাই কালেকশন। আর আমরা যেই কালেকশনগুলো তুলে ধরি প্রতিটি কালেকশনই হচ্ছে অরিজিনাল হলমার্ক করা আছে। আর আপনারা যারা এই ডিজাইনগুলো কেনাকাটা করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর আজকের ভিডিওতে স্পেশালিটি আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের রেটটি আমি আপনাদেরকে জানিয়ে দেবো, কারণ আপনারা প্রতিনিয়তই জানেন যে স্বর্ণের দামটি ওঠানামা করে, যখন যেই রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি দেওয়ার চেষ্টা করি। আর আজকের ভিডিও দেখে যারা আসবেন স্পেশালিটি আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কিউট কিউট রাপ ইউজ করার জন্য এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য, আপনাদের যদি আমি দেখাই এই ডিজাইনগুলো প্রতিটি কালেকশনই খুবই নিখুঁতভাবে কারুকাজগুলো করা হয়েছে আর প্রতিটি কালেকশনই কিন্তু হলমার্ক করা আছে। এই ডিজাইনগুলো বাংলাদেশি টাকা কত হলে কিনতে পারবেন বা কত আনা ওজন আছে সেটা আজকে জানিয়ে দেবো। দেখেন এখানে একটি ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন, রাপ ইউজ করার জন্য এই লাভের ভেতরে এই লকেটটি আপনারা নিতে পারেন। এর ওজন যদি আপনাদেরকে দেখাই শুধুমাত্র 68 পয়েন্ট, আর আনা হিসেব করলে শুধুমাত্র ওজন আছে 1 আনা 8 পয়েন্ট। এই ডিজাইনটি যারা আজকের নিতে চান শুধুমাত্র $68, আর বাংলাদেশি টাকায় 8050 টাকা হলেই কিন্তু আপনারা এত সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। এই রেটটি আসলে আজকের রেটটি আপনাদেরকে আমি জানিয়েছি। এখানে দেখেন আরেকটি ডিজাইন আছে, যারা কম বাজেটের ভিতরে রকেটের কালেকশন খুঁজে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন খুবই আনকমন একটি কালেকশন। আর এই ডিজাইনটি যদি ওজন আপনাদেরকে দেখাই, এই ডিজাইনটির ওজন আছে শুধুমাত্র 63 পয়েন্ট, 1 আনা 2-3 রত্তি আছে আর কি, যাই হোক। আর এই প্রাইস আসবে শুধুমাত্র $63। আপনারা যারা বাংলাদেশি টাকায় এই ডিজাইনটি নিতে চান, বাংলাদেশি টাকায় এই ডিজাইনটির প্রাইস আসবে 7087 টাকা হলে কিন্তু আপনারা এত সুন্দর একটি ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন। আর এখানে আরেকটি ডিজাইন আছে ফুলের ভেতরে, এই ডিজাইনটিও কিন্তু আপনারা নিতে পারেন। আপনারা যারা এই ডিজাইনটি নিতে চান, এই ডিজাইনটির ওজন হচ্ছে মাত্র 60 পয়েন্ট, মাত্র 1 আনা এই ডিজাইনটির ওজন। আর ডলারে নিতে চাইলে এর প্রাইস পড়বে শুধুমাত্র আজকের রেট $60, আর বাংলাদেশি টাকায় 7050 টাকা হলে আজকের রেটে এই ডিজাইনটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।